আপনি কি জানেন কৃমি আমাদের শরীরের অনেক ক্ষতি করে দিতে পারে? ভুল নিয়মে কৃমির ওষুধ খেলে কিন্তু পুরোপুরি ফল পাওয়া যায় না। আজকের ভিডিওতে জানবো কৃমির ওষুধ খাওয়ার সঠিক নিয়ম, সময় এবং কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। কৃমির লক্ষণ। শরীরে কৃমি হলে সাধারণত যেসব উপসর্গ দেখা দেয়: পেট ব্যথা বা অস্বস্তি, খিদে কমে যাওয়া বা অতিরিক্ত খিদে পাওয়া, ওজন হ্রাস, রাতে ঘুমানোর সময় দাঁত ঘষাঘষি, অস্বাভাবিক মলত্যাগ, শিশুদের ক্ষেত্রে বিশেষ করে পায়ুপথে চুলকানি। আপনার যদি এই উপসর্গগুলো দেখা দেয় তাহলে কৃমির ওষুধ খাওয়া প্রয়োজন হতে পারে। কৃমির ওষুধ খাওয়ার সঠিক নিয়ম। বাংলাদেশে সাধারণত ব্যবহৃত হয় অ্যালবেন্ডাজল বা মেবেন্ডাজল জাতীয় ওষুধ। বড়দের ক্ষেত্রে সাধারণত প্রতি 6 মাস অন্তর একটি করে ট্যাবলেট খাওয়া উচিত। খাওয়ার পর খেতে হয়, বিশেষ করে রাতে খাওয়ার পর চিবিয়ে খাওয়া ভালো, কারণ এটি পেটের ভিতর দ্রুত কাজ করে। শিশুদের ক্ষেত্রে 1 বছর বয়সের পর থেকেই কৃমি ওষুধ দেওয়া যায়। ডোজ নির্ধারণ করবেন শিশু বিশেষজ্ঞ। তরল সিরাপ আকারেও পাওয়া যায়। কখন ও কিভাবে খাওয়া উচিত? খাওয়ার 1 ঘন্টা পরে খাওয়া ভালো। রাতে ঘুমানোর আগে খেলে ভালো কাজ করে। টানা কয়েকদিন কৃমি হলে বা পুনরায় কৃমি হলে চিকিৎসকের পরামর্শ নিয়ে দ্বিতীয় ডোজ নিতে পারেন 2 সপ্তাহ পর। কিছু গুরুত্বপূর্ণ সতর্কতা। গর্ভবতী নারী বা যাদের লিভার সমস্যা আছে তাদের অবশ্যই চিকিৎসকের পরামর্শ ছাড়া কৃমির ওষুধ খাওয়া উচিত নয়। বারবার নিজের মতো ওষুধ বদলানো ঠিক নয়। শিশুদের ডোজ বড়দের মতো দেওয়া যাবে না। কৃমি থেকে মুক্তি পেতে নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলা এবং সঠিক সময়ে কৃমির ওষুধ খাওয়া খুবই জরুরি। আপনার যদি এই ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক দিন, বন্ধুদের সঙ্গে শেয়ার করুন এবং এমন আরও তথ্য পেতে সাবস্ক্রাইব করুন আমাদের চ্যানেলটি।